আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন সেটার নাম হচ্ছে ক্ল্যামন। এটা আমি আমার বাসার নিচের দোকান থেকে কিনেছি। এটার দাম আছে 80 টাকা। এই জিনিসটা যখন আপনি ট্রেন থেকে কিনবেন তখন এটার দাম 5 টাকা বেড়ে যাবে, হয়ে যাবে 85 টাকা। এই জিনিসটাই যখন আপনি আবার এয়ারপোর্ট থেকে কিনবেন, এয়ারপোর্টের সামনে থেকে, তখন এটার দাম হয়ে যাবে 90 টাকা। আবার আপনি যখন কক্সবাজার যাবেন বা সেন্ট মার্টিন যাবেন, কক্সবাজারে এটার দাম হয়ে যাবে 110 টাকা, সেন্ট মার্টিন গেলে এটার দাম হয়ে যাবে 150 টাকা। আবার আপনি যখন বিমানে উঠবেন, ফ্লাইটে উঠবেন, তখন এটার দাম হয়ে যাবে 250 টাকা। আবার আপনি যখন বিদেশে যাবেন তখন এটার দাম হয়ে যাবে 300 থেকে 350 টাকা। এই কথাগুলো বলার উদ্দেশ্য কি জানেন? এটা সামান্য ক্ল্যামন। হ্যাঁ, আমরা যখন সেন্ট মার্টিন যাই, কক্সবাজার যাই, আমরা কিন্তু দেখি ছোট ছোট নুডলসের যে বক্স থাকে, যেটা আমরা পানি দিয়ে খাই, ওইটার সামান্য মূল্য থাকে হচ্ছে 30 টাকা, 25 টাকা, যেটা কাপ নুডলস। যখন আমরা সেন্ট মার্টিনের জাহাজে উঠি তখন ওটার দাম হয়ে যায় 80 টাকা। ঠিক তেমনই রাস্তার ধারে যে বার্গার বিক্রি করে সেটার দাম থাকে 35 টাকা। আর যখন আপনি একটু উন্নত মানের রেস্টুরেন্টে যাবেন তখন সেটা হয় 65 টাকা। আপনি যখন একটা কেএফসি বা আরএফসিতে যাবেন তখন সেটার দাম হয় 120 টাকা। আর আপনি যখন বড় কোনো আরএফসি টাইপের, কেএফসি টাইপের ফাস্টফুডের দোকানে যাবেন, বড় রেস্তোরাঁ, তখন ওইটার দাম হয়ে যায় 250 টাকা, 310 টাকা, ওইরকম। এই কথাগুলো বলার উদ্দেশ্য কি জানেন? আপনার যখন মনে হবে আপনি মূল্যহীন হয়ে পড়েছেন, ঠিক তখনই আপনি আপনার নিজের মূল্যটা বাড়িয়ে নেবেন। এই জিনিসটার দাম কিন্তু স্থান ভেদে, জায়গা ভেদে বেড়ে গিয়েছে। এই জিনিসটাকে যখন আপনি একটু উচ্চমানের বা ভালো জায়গায় নিয়ে যাচ্ছেন তখন কিন্তু এটার দাম বেড়ে যাচ্ছে। জিনিস কিন্তু একই, ভিতরে কিন্তু ক্ল্যামন, একই জিনিস, লবণ পানি, যেটা আমরা খেয়ে তৃপ্তি পাই। এটা আমার পাশের দোকানে বিক্রি করে 80 টাকা, যখন আপনি বিদেশে যাবেন 350 টাকা, এয়ারপোর্ট থেকে কিনবেন 300 টাকা। এই জিনিসটাই বোঝাচ্ছি, যখন আপনার নিজেকে মূল্যহীন মনে হবে তখন নিজের মূল্যটা ঠিক এমনভাবে বাড়িয়ে নেবেন যেন জায়গা ভেদে আপনার মূল্যটাও বেড়ে যায়। কেউ যেন একটা কথা শোনাবার আগে হাজারবার ভাবে, কেউ যেন একটা কথা মুখ ফুসকে বলার আগে 100 বার ভাবে, আমি তাকে এই কথাটা বলবো, বলতে পারবো তো, সাহস যেন না হয়। তাই নিজেকে যখন মূল্যহীন মনে হবে তখনই জায়গা পরিবর্তন করুন, স্থান পরিবর্তন করুন, পরিবেশ পরিবর্তন করুন, পারলে নিজেকেই পরিবর্তন করুন। দেখবেন সব কিছু মূল্যহীন হলেও আপনার কথা, আপনার চালচলন, এমনকি আপনি মূল্যহীন হবেন না, বরঞ্চ সবাই আপনাকে নমস্কার করবে, আপনাকে সালাম দেবে, আপনাকে ডেকে সেধে তার বাড়িতে নিয়ে যাবে আপ্যায়নের জন্য।